বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাত যখন গভীর হয়, চারদিকে যখন নীরবতা নেমে আসে, তখনই মানুষের অন্তরের সবচেয়ে গোপন কষ্টগুলো জেগে ওঠে। দিনের ব্যস্ততা আমাদের অনেক কিছু ভুলিয়ে রাখে, কিন্তু নীরব রাত সে কাউকে ভুলতে দেয় না। কেউ কারো সামনে কাঁদতে পারে না, নিজের কষ্ট অন্যকে বোঝাতে পারে না। তখন মানুষ নীরব রাতকে সাথী করে নেয়, আর সেই নীরবতার মাঝেই হঠাৎ অশ্রুর শব্দ হৃদয়ের দরজায় টোকা দেয়। কিন্তু ভাই আমার, বোন আমার, আপনি কি জানেন, এই অশ্রুর প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে নষ্ট যায় না। এক ফোঁটা চোখের পানি এমন কিছু বদলে দিতে পারে যা আপনি কল্পনাও করেননি। রাতের কান্না কেন এত মূল্যবান? কারণ এ সময় আপনার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। ঘর অন্ধকার, রাস্তা নিস্তব্ধ, পরিবার ঘুমিয়ে, আর আপনি আপনি আল্লাহর দরবারে একা। কখনো কষ্টে কাঁদছেন, কখনো অবহেলায় ভেঙে পড়েছেন, কখনো জীবনের প্রতিটি দরজা বন্ধ হওয়া দেখে হতাশ হয়েছেন, আবার কখনো নিজেকে ব্যর্থ মনে করে চোখ ভিজিয়ে ফেলেছেন। কিন্তু ঠিক এই সময়ে আল্লাহ বলেন, আমি দুঃখীদের সাথে আছি, হতাশদের পাশে আছি। যে আমার কাছে আসে, আমি তাকে ফিরিয়ে দিই না। কষ্ট কি শাস্তি না উপহার? অনেকেই ভাবে, এত কষ্ট কেন দিচ্ছে আল্লাহ, আমি কি ভুল করেছি? না ভাই, এটা শাস্তি নয়, এটা আপনার হৃদয়কে নরম করার একটি বিশেষ রহমত। একটা কাঁদা চোখ কখনো অহংকারী হয় না, একটা ব্যথা পাওয়া মন কখনো অন্যকে কষ্ট দিতে পারে না, আর একটি ভাঙা হৃদয়, সেখানে আল্লাহ সবচেয়ে দ্রুত তার রহমত ঢেলে দেন। কষ্ট মানেই আল্লাহ আপনাকে ভুলে গেছেন তা না, বরং তিনি আপনাকে নতুন করে গড়ছেন, আরও শক্তিশালী করে তুলছেন, আরও সুন্দর কিছু দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত করছেন।
নীরব রাতের অশ্রু কবুল হওয়ার দরজা। যখন আপনি চুপচাপ বসে শুধু বলছেন, হে আল্লাহ, আমি আর পারছি না, ঠিক সেই মুহূর্তেই আপনার দোয়া আসমানের দিকে উড়ে যায়। হয়তো আপনার অশ্রু দিয়ে আল্লাহ আপনার আগামীর সব দুঃখকে ধুয়ে দিচ্ছেন। হয়তো আপনি বুঝতেই পারেননি, আজকের এই কষ্টই আপনাকে এমন কোনো সুখের পথে নিয়ে যাচ্ছে যা আপনি কল্পনাও করতে পারেননি। কষ্টের রাত শেষ হলে কি হয়? ভোর যখন আসে, অন্ধকার চলে যায়, আকাশে নতুন আলো উদয় হয়, পাখি গান গায়। ঠিক সেভাবেই জীবনে একদিন আল্লাহ এমন একটি সকাল এনে দেবেন, যেখানে আপনার অশ্রু থাকবে কিন্তু ব্যথা থাকবে না, যেখানে স্মৃতি থাকবে কিন্তু দুঃখ থাকবে না, যেখানে আল্লাহর রহমতের আলো আপনার হৃদয়কে শান্তিতে ভরে দেবে। আপনি শুধু ধৈর্য ধরুন, আশা হারাবেন না। প্রতিটি কঠিন রাতের পর আল্লাহ একটি সুন্দর সকাল বানিয়ে রেখেছেন। যেই রাতে আপনি কেঁদেছেন, সেই রাতই আপনার জীবনের এক টার্নিং পয়েন্ট হতে পারে। আপনার কান্না আল্লাহর কাছে পৌঁছে গেছে। আল্লাহ জানেন কাকে কবে কী দিতে হবে। তাই মনে রাখবেন, নীরব রাতের অশ্রু কখনো বিফল যায় না, কষ্ট কখনো স্থায়ী নয়, আর আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে দেন না। আপনার কষ্ট আল্লাহ সহজ করে দিন, হৃদয়ে শান্তি নাজিল করুন। এটাই আজকের নীরব রাতের বার্তা। প্রিয় ভাই বোন আমার, আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য শুধু সংখ্যা নয়, এটা আমার জন্য দোয়া, এটা আমার চলার শক্তি। যদি আমার ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি ক্লিক আমাকে আরও সুন্দর ইসলামী বার্তা পৌঁছে দিতে সাহায্য করবে ইনশাআল্লাহ।